হরে কৃষ্ণ। এর আগের ভিডিওতে অর্থাৎ পর্ব ১-এ আমরা জেনেছি শ্রীল সনাতন গোস্বামী রাজকারাগারে বন্দী হয়েছেন। এই ভিডিওতে আমরা শ্রবণ করব কিভাবে তিনি বন্দী কারাগার থেকে মুক্ত হয়ে শ্রী শ্রী মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন। চলুন শ্রবণ করি। শ্রী সনাতন গোস্বামী গৌড়ে বন্দিশালায় বন্দী রয়েছেন। তিনি তার পাহারারত যবন রক্ষীকে বললেন, তুমি খুবই ভাগ্যবান, কেতাব কোরআন জানা একজন জ্ঞানী ব্যক্তি। তুমি যদি ধনের পরিবর্তে একজন বন্দীকে মুক্ত করো, তাহলে মহাপুরুষগণ তোমাকে সংসার থেকে মুক্ত করে দেবেন, তুমি মুক্তি পাবে। এর পূর্বে আমি তোমাকে অনেক উপকার করেছিলাম, এখন তার প্রতিদান স্বরূপ তুমি আমাকে মুক্ত করে উপকার করো। আমাকে মুক্ত করে দিলে আমি তোমাকে 5000 স্বর্ণমুদ্রা দেব। আমাকে ছেড়ে দিলে তোমার পুণ্যও হবে, আবার প্রচুর অর্থও পাবে। যবনরক্ষী সনাতন গোস্বামীকে বলল, মহাশয়, আমি আপনাকে ছেড়ে দিতে পারি, কিন্তু রাজার ভয়ে আমি ভীত। তখন সনাতন গোস্বামী বললেন, তুমি একদম ভয় করো না, রাজা তো উড়িষ্যা জয় করতে গিয়েছেন। তিনি যদি ফিরে এসে তোমাকে জিজ্ঞাসা করেন, তাহলে তুমি বলবে সনাতন বাইরে বাহ্য করার ছলে গঙ্গায় ঝাঁপ দিয়ে পালিয়ে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করে তাকে পাওয়া যায়নি। হাত ও পায়ের শিকল সহিত ডুবে জলের স্রোতের সঙ্গে কোথাও বয়ে চলে গেছে। হে রক্ষী, তোমার কোনো ভয় নেই, এই বঙ্গদেশে আমি থাকব না, আমি দরবেশ হয়ে মক্কায় চলে যাব। সুতরাং আমাকে মুক্ত করে দিয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এত অনুনয় বিনয় করেও রক্ষীর মনে আনন্দ হলো না দেখে শ্রী সনাতন গোস্বামী স্বর্ণমুদ্রার পরিমাণটা বাড়িয়ে বললেন, তোমাকে আমি 7000 স্বর্ণমুদ্রা দেব, আমাকে তুমি মুক্ত করো। এবার রক্ষীর লোভ হলো, ফলে সেই রাতেই তার হাত ও পায়ের শিকল কেটে তাকে গঙ্গা পার করিয়ে দিলেন। সনাতন গোস্বামী কারাগার থেকে মুক্ত হলেন। তিনি গোপন পথে পাতড়া নামক এক পাহাড়ের পাদদেশে উপস্থিত হলেন। সেখানে তিনি এক জমিদারের সঙ্গে দেখা করলেন এবং ওই পাত্রা পর্বতের রাস্তা অজানা হওয়ায় তিনি পর্বতটি পার করে দেওয়ার জন্য জমিদারকে মিনতি করলেন। সেই জমিদারের সঙ্গে ছিল এক হস্তরেখাবিদ, যিনি আগে থেকেই জেনে ফেলেছিলেন যে এই আগন্তুকের কাছে ৮টি স্বর্ণমুদ্রা বা মোহর রয়েছে। ওই স্বর্ণমুদ্রার লোভে জমিদার তাকে যত্ন করলেন। জমিদার বললেন, স্নানাদি সেরে রন্ধন করে খাওয়া দাওয়া করে বিশ্রাম করুন, রাত্রে পর্বত পার করিয়ে দেব।
টানা 2 দিন উপবাস করার পর স্নানাদি সেরে রন্ধন করে সনাতন গোস্বামী সেবা করলেন। হঠাৎই তিনি মনে মনে বিচার করলেন, জমিদার তাকে এত সম্মান করছে কেন? তার সঙ্গে ঈশান নামে একজন সেবক ছিল। তিনি ঈশানকে জিজ্ঞাসা করলেন, ঈশান, তোমার কাছে কি কোনো দ্রব্য আছে? ঈশান উত্তর দিল, হ্যাঁ প্রভু, আমার কাছে 7টি স্বর্ণমোহর আছে। সনাতন গোস্বামী রাগান্বিত হয়ে তাকে বললেন, এগুলি সমস্ত সমস্যার মূল, কেন এনেছো এসব? সনাতন গোস্বামী ঈশানের কাছ থেকে ওই 7টি স্বর্ণমোহর নিয়ে জমিদারের হাতে দিয়ে বললেন, এই মোহরগুলি আপনি গ্রহণ করে আমাকে পর্বত পার করে দিন, আপনার পুণ্য হবে। জমিদার হেসে বললেন, আমি আগেই জেনেছি তোমার সেবকের কাছে 7টি নয় 8টি মোহর আছে। আজ রাতেই তোমাদেরকে মেরে ওই মোহর নিয়ে নিতাম, কিন্তু তুমি স্বীকার করে ভালোই করেছ। তোমাকে হত্যা করে আমাকে আর পাপ করতে হলো না। তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট হয়েছি, তাই মোহরগুলি আর নেব না। তোমাকে পর্বত পার করে দিয়ে আমি পুণ্য অর্জন করব। তখন সনাতন গোস্বামী বললেন, আপনি না মারেন, এই মোহর আমার কাছে থাকলে কেউ না কেউ আমাকে হত্যা করে এগুলি নিয়েই নেবে, তাই এগুলি আপনিই রেখে আমার প্রাণ রক্ষা করুন। অবশেষে জমিদার 4 জন প্রহরী দিয়ে শ্রী সনাতন গোস্বামীকে পর্বত পার করে দিলেন। সনাতন গোস্বামী ঈশানকে বললেন, আমি জানি এখনও তোমার কাছে কিছু দ্রব্য অবশিষ্ট আছে। ঈশান উত্তর দিল, হ্যাঁ প্রভু, আমার কাছে আর একটি মোহর রয়েছে। সনাতন গোস্বামী ওই মোহর সহ ঈশানকে দেশে ফিরে যেতে বললেন। মলিন বসনে শুধুমাত্র একটি জলের পাত্র ও ছেঁড়া কাঁথা নিয়ে সনাতন গোস্বামী হাজিপুরে তার ভগিনীপতির গৃহে উপস্থিত হলেন। ভগিনীপতি তাকে 2-3 দিন সেখানে থাকার অনুরোধ করলেও তিনি তখনই সেখান থেকে বিদায় নেবেন বললেন। শুধু গঙ্গা পার করে দেওয়ার জন্য অনুরোধ করলেন। মলিন অবস্থা দেখে তার ভগিনীপতি তাকে একটি দামি কম্বল দিলেন। গঙ্গা পার হয়ে সনাতন গোস্বামী কিছুদিনের মধ্যেই বারাণসী পৌঁছলেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু সেই সময়ে বারাণসীতেই চন্দ্রশেখর নামে এক পণ্ডিতের ঘরে অবস্থান করছিলেন। মহাপ্রভু সনাতন গোস্বামীর আগমনের আভাস আগেই অনুভব করেছিলেন। চন্দ্রশেখরকে ডেকে মহাপ্রভু বললেন, চন্দ্রশেখর, দেখো একজন পরম বৈষ্ণব বসে আছেন, তাকে তুমি ভিতরে নিয়ে এসো। চন্দ্রশেখর দরজা থেকে দেখে এসে প্রভুকে বললেন, প্রভু, দ্বারে তো কোনো বৈষ্ণব নেই। প্রভু বললেন, না না, কেউ অবশ্যই আছেন, তুমি ঠিক করে দেখো।
চন্দ্রশেখর পুনরায় দ্বারে গিয়ে দেখলেন এবং প্রভুকে বললেন, হ্যাঁ প্রভু, একজন মুসলিম ফকির দ্বারে বসে আছেন। প্রভু বললেন, তাকেই তুমি নিয়ে এসো। চন্দ্রশেখর ওই মুসলিম ফকিরের বেশধারী সনাতন গোস্বামীকে বললেন, প্রভু তোমাকে ডাকছেন, ভিতরে এসো। এই কথা শুনে শ্রী সনাতন গোস্বামী মহা আনন্দে ঘরে প্রবেশ করলেন। শ্রী সনাতন গোস্বামীকে দেখে মহাপ্রভু ঘরে থাকতে পারলেন না। তিনি দৌড়ে এসে সনাতন গোস্বামীকে প্রেমালিঙ্গন করলেন। দুজনেই প্রেমাবিষ্ট হলেন। অঝোর ধারায় অশ্রু নেমে এলো। এইভাবেই শ্রী শ্রী মহাপ্রভুর সঙ্গে শ্রী সনাতন গোস্বামীর মিলন হল।